শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকেই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালে এই যে উঠেই কিন্তু বাসি উঠানটা ঝাড় দিতে চলে আসলাম। আর এই সকাল সকালে কিন্তু জুতো খুলে বাসি উঠান ঝাড় দিলে কিন্তু বেশ ভালো লাগে, পায়ের তলাটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। আর যেহেতু এক্সট্রা করে আর বাইরে হাঁটতে যেতে পারি না, তো সব প্রতিদিন যাওয়া হয় না, মাঝে মাঝে আগে যেতাম, তো এখন একদমই কিন্তু যাওয়া হয় না হাঁটতে। তো এদিকে এই যে সারাদিন তো বেশিরভাগ সময় আমরা জুতো পরেই থাকি, তো সকালে যদি বাসি কাজগুলো এরকম খালি পায়ে করি তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। আর সারাদিন যেহেতু জুতো পরে থাকি, এর জন্য সকালে কিন্তু খুব কিন্তু দরকার খালি পায়ে কিন্তু হাঁটা। খালি পায়ে হাঁটাটা কিন্তু খুবই মানে শরীরের পক্ষে কিন্তু ভালো। তো ওই যে আমাদের কিন্তু এদিকে সারা উঠানটা আমি খালি পায়ে ঝাড় দিব। আর বাড়ির সামনেও কিন্তু ঘাসগুলোতে খালি পায়ে হাঁটতে বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে পায়ের নিচটা কিন্তু। তো এদিকে যে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে ঘরে চলে আসলাম। তো এই যে বাসি বিছানা কিন্তু এখন তুলে নিচ্ছি। আর এখন কিন্তু সকাল অনেকটাই 6টার মতো বাজে। তো মেয়েকেও কিন্তু এদিকে তুলে দিয়েছি সকাল সকালে, কারণ কালকে আবার মেয়ের কলার সাজ পরীক্ষা আছে। তো আজকে ওর আবার স্কুলে আবার 9টার থেকে কোচিং ক্লাস আছে। তো ভাবলাম উঠ সকাল সকাল উঠে মুখ ধুয়ে পড়তে বস, আর আমি এদিকে সকালে যা যা কাজ আছে সেগুলো আমি করে ফেলি। তো এই যে অনেক সকালে মেয়েকে তুলে দিয়ে তো বাসি বিছানা যা যা ছিল সমস্ত তুলে আমি কিন্তু কেচে দেবো। তো এদিকে তারপরে বিছানা তুলে তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর ঘর থেকে দেখো কতগুলো ময়লা বেরিয়েছে, যেহেতু বিছানাপত্র ঝাড়া হয়েছিল অনেকগুলোই কিন্তু নোংরা বেরিয়েছিল। তো এখন আমি ঘরটা কিন্তু মুছেও ফেলবো। তো ওইদিকে যে আগে ঘরটা ঝাড় দিয়ে নোংরাগুলো ফেলে দিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা মুছতে চলে আসবো। আর এদিকে এই যে বিছানাটা তো ভাবলাম যেহেতু বিছানাটা কেচে দেবো, এর জন্য বিছানায় যা যা ছিল সেগুলো এই যে রোদে দিয়ে দিলাম। আর তোমরা তো আমাদের পরিবার, আমার পরিবারের জন্য তোমাদের সামনে আর কি লজ্জা করবো। তো আমার বিছানায় যে কাঁথাগুলো পাড়া ছিল সেগুলো কিন্তু ছেঁড়া ফাটাই ছিল, তো সেগুলো এই যে একটু রোদে দিয়ে দিলাম। তো যে তোষকটা অনেকটাই পাতলা হয়ে গেছে, এর জন্য এই যে কাঁথাগুলো কিন্তু পেতে নেই, তাহলে একটু মানে বিছানাটা একটু মানে ভালো লাগে। তো এদিকে যেগুলো রোদে দিয়ে তারপরে ঘরটা মুছতে চলে আসবো। তারপরে কিন্তু এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সেগুলো একটু পরে কেচে দিব। আর রৌদ্রটা দেখো বাইরে সকাল সকালে কীরকম উঠে গেছে। তো এই যে ঘরটা মুছতে কিন্তু এদিকে চলে আসলাম।
তো এদিকে সারাদিন সংসারের টুকিটাকি কাজগুলো করতে করতে দিনটাই কিন্তু পার হয়ে যায়। আর এদিকে কাজ করতে করতে মাথার মধ্যে কত ধরনের চিন্তা ভাবনা যে ঘুরতে থাকে। তো এই যে জীবনে ভাবলাম কি, আমি যে কোনো কোনো সময় মনে হয় কি জীবনে আমি হেরে গেলাম, জীবনের সাথে আর হয়তো পেরে উঠলাম না, কিন্তু সেই ভাবনাটা মনের মধ্যে আনলেই কিন্তু মনটা তখন দুর্বল হয়ে যায়, তখন কিন্তু মনের মধ্যে নানান নেগেটিভ ধারণাগুলো কিন্তু আসতে থাকে। এর জন্য জীবনকে এগিয়ে নিয়ে যেতেই হবে, আর মনের মধ্যে কিন্তু সব সময় সাহস রাখতে হবে, কোনো সময় কিন্তু পিছিয়ে পড়লে হবে না। তো এই যে মনে সাহস রেখে জোর রেখে কিন্তু আমাদের এই যে মানে প্রতিটা দিন প্রতিটা সময় কিন্তু মনের সঙ্গে লড়াই করে কিন্তু আমাদের কাজকর্ম করতে হয়। তো এদিকে সারাদিন তো তোমরা দেখতেই পারো সংসারের কাজকর্মগুলো সেগুলো করি। তো আমরা মেয়েরা তো সবাই সংসারের আমাদের যা যেটা কাজ থাকে সেগুলোই করতে হয়, কিন্তু মনের মধ্যে কিন্তু আমাদের একটা চিন্তা ভাবনাও কিন্তু ঘুরপাক খেতে থাকে সব সময়। তো এই যে কোনো সময় কিন্তু কেউ মানে নেগেটিভ চিন্তাভাবনা একদম করবে না, সব সময় পজিটিভ থাকার চেষ্টা করবে। আর পজিটিভ চিন্তাভাবনা করবে, দেখবে মানে পজিটিভই হবে তোমার সাথে। আর যখন কোনো নেগেটিভ চিন্তা করবে তখন দেখবে যে নেগেটিভটাই হবে। তো এর জন্য সবসময় ভালো চিন্তা ভাবনা করবে, কাজকর্ম নিয়ে থাকবে, দেখবে মনটা ভালো থাকবে। কিন্তু মনটাকে তো ভালো রাখতে হবে, জোর করেই রাখতে হবে। যখনই দেখবে মনটা খারাপ হয়ে যায়, নানান বা আজে বাজে চিন্তা ভাবনা করবে, তখন দেখবে আরও বেশি খারাপ খারাপ চিন্তা ভাবনাগুলো তো আমাদের কিন্তু ঘিরে ধরবে। আর জীবনে একটা কিছু করতে গেলে কিন্তু বাধা বিপত্তি অনেক কিছুই আসে। আর এমনিতেও আমাদের জীবনে বাধা বিপত্তি তো লেগেই থাকে, কম বেশি কারো জীবনে হয়তো বেশি থাকে, কারো জীবনে কম থাকে। তো সেই বাধা বিপত্তিগুলোকে কিন্তু কাটিয়ে আমাদের জীবনটাকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হয়। আর জীবন কিন্তু জীবন মানে শুধুমাত্র একটা অক্ষর, তিনটা অক্ষর জীবনটা, কিন্তু জীবনটাকে কাটিয়ে মানে যে ওঠা সেটা কিন্তু অনেক বড় একটা জার্নি। তো এই জার্নিটা আমাদের কিন্তু প্রতিটা ক্ষণ কিন্তু আমাদের লড়াই করে কিন্তু চালিয়ে যেতে হয়। তো জীবন মানেই কিন্তু ছোট না, জীবন মানে জীবনের পথটা কিন্তু অনেকটাই কিন্তু লম্বা। তো সেই লম্বা পথটাকে অতিক্রম করা আমাদের এই মানে 365টা দিনই কিন্তু আমাদের মানে সংসারে কিন্তু লড়াই করে থাকতে হয়। আর হেরে গেলাম বললে কিন্তু সেই বলে যদি মানে চিন্তা ভাবনা করি, থমকে থাকি, তাহলে কিন্তু আরও কিন্তু আমরা মনের দিক থেকে দুর্বল হয়ে পড়ি। তো সবসময় মনের মধ্যে সাহস রাখতে হবে যে না, আমাকে জীবনে কিছু একটা করতে হবে, আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। তাহলেই দেখবে তোমার লক্ষ্যের পথ আস্তে আস্তে কিন্তু সুন্দর মানে সামনের দিকে এগিয়ে আসবে। আমি তো অনেক বড় বড় কথা বলছি তোমাদের, কিন্তু আমিও তো জীবনে কিছু করতে পারিনি। আর জানি না পারবো কি না, সেটা সময় বলে দেবে। আর সময়টাকে কাজে লাগানো কিন্তু খুবই মানে দরকার। তো সময় কারোর জন্য কিন্তু বয়ে থাকে না। তো এই যে জীবনের তো অনেকটা সময় পার করে ফেলেছি, জীবনে তো কিছুই করতে পারলাম না। তো এই যে বাকি জীবনে পারবো কি না সেটা জানি না, কিন্তু চেষ্টা তো আমাদের করতেই হবে। তো চেষ্টার তো কোনো শেষ নেই। তো এই যে চেষ্টা না করে যদি বলি যে সব সময় জীবনে কিছু করলাম না, জীবনে কিছু করতে পারবো না, সেটা বসে থাকলে হবে না, তোমাকে করতে হবে। ওই যে বলেছে না ভগবান যে ফলের আশা করো না, কর্ম করে যাও, ফলের আশা করো না। এটা ঠিক গো, আমরা কিন্তু ফলের আশা না করে কিন্তু আমাদের কিন্তু কর্ম করে যেতে হয় এই সংসারে।
তো বন্ধুরা, এই যে সকালে যা যা কাজ ছিল সমস্ত সেরে ধোয়া কাচা করেছিলাম, তো বিছানাটাও তারপরে পেতে নিয়েছি। তো এই যে মেয়েকে আনতে গিয়েছিলাম স্কুলে, তো আসলাম, এখন এই যে রান্নাটা বসাবো। আর এই যে যা যা জামা কাপড় পরে গিয়েছিলাম ঘেমে একদম সব ভিজে গেছে, এগুলো কেচে দিয়ে তারপরে এই যে রান্নাটা বসাবো। তো মেয়ে গিয়েছিল 9টার দিকে স্কুলে গিয়েছিল, তোর কোচিং ক্লাস ছিল কালকে, যেহেতু ওর বৃত্তি পরীক্ষা। তো এই যে জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপর রান্নাটা বসাবো। তো একটুখানি বসে একটু রেস্ট নিয়ে নিই, আর ঘরেও থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম কিন্তু। তো তোমাদের সঙ্গে যাওয়া আসাটা কোনোটাই শেয়ার করলাম না। এই যে জামা কাপড়গুলো এখানে এসে ছেড়ে ফেলে রেখেছি, ঘেমে একদম ভিজে গেছে, মেয়েরগুলো আমারগুলো। তো এখন এই যে রান্নাটা বসাবো, এগুলো কেচে দিয়ে নেই। তো মেয়ে গেছে হাত পা ধুতে, জল আনতে, জল খেয়ে নেই আগে, ঠান্ডা জল।
আর তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে কিন্তু এদিকে আমার অনেক কাজগুলোও কিন্তু হয়ে গেল। তারপরে এই যে রান্নাঘরের দিকে কিন্তু চলে আসলাম, রান্নাবান্নার দিকে। তো বন্ধুরা কালকে থেকে আমার কি হয়েছে জানো, কিছু কিছু দিদিভাইদের ভিডিও দেখছি, কিন্তু ভিডিওতে না মানে কমেন্ট লেখার সময় সেই লেখার যেই সেটা কিন্তু আসছিল না। তো কয়েকজনের ভিডিওতে এরকম হয়েছে, তো তাদের আমি কমেন্ট করে বলেও ছিলাম, কিন্তু সেই ভিডিওটায় আমি কমেন্ট করতে পারছিলাম না। তারপরে কমিউনিটি পোস্টে গিয়ে ঠিকই কমেন্ট করতে পারছিলাম, কিন্তু কেন এরকমটা হয়েছিল আমার কিন্তু জানা নেই। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু বলে দিও। তো এই যে দুদিন থেকে আমার এই প্রবলেমটা হচ্ছে। আর আমি এই ভিডিওতে ভয়েস দিচ্ছি আজকে কখন জানো, এখন কিন্তু রাত কিন্তু 3:30 3:45টার মতো বাজে। কারণ আমাকে অনেক সকালেই উঠতে হবে, উঠে রান্না বান্না সেরে মেয়েকে নিয়ে, তো মেয়ের পরীক্ষা আছে আজকে, এর জন্য মেয়েকে নিয়ে কিন্তু আমাকে যেতে হবে। এর জন্যই ভোরবেলায় আমি ভয়েসটা দিয়ে রাখছিলাম। তো রাতের বেলা আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কোনোভাবেই ভিডিওর কাজটা সেরে রাখতে পারছিলাম না। তো এই যে ভোর 3টের দিকে টের পেয়ে গেছি, তো এখন এই যে ভয়েসটা দিচ্ছি। আর এই ভিডিওতে ভয়েস দেওয়াটাও কিন্তু ভীষণ একটা টাফের ব্যাপার, যারা করো তারা জানো যে কি বলবো কি না বলবো ভিডিওর সামনে এসে। আর এত মানে ভোরের দিকে মাইন্ডটা ফ্রেশ থাকারও কিন্তু দরকার আছে, মাইন্ড ফ্রেশ না থাকলে কিন্তু ভয়েস ওভারটা একদমই ভালো লাগে না, দিতেও কিন্তু ইচ্ছে করে না। তো এদিকে অনেক কথাই বললাম, বলতে বলতে এদিকে রান্নাও তো প্রায় অনেকটাই এগিয়ে গেছে।
তো এখন আমি এই যে এগুলোকে তরকারি রান্না করেছিলাম যে ভাত, এগুলো মানে আলাদা করে রাখবো। যা গরম দিয়েছে এই গরমে মানে যদি এগুলো সব একসঙ্গে থাকে ঘাটাঘাটি হয়ে গেলে রাতে কিন্তু কিচ্ছু খাওয়া যাবে না, সমস্ত কিন্তু ঘেমে যাবে, একদম টক হয়ে যাবে। এর জন্য ভাত হাঁড়ি থেকে কিছুটা বেড়ে রাখবো দুপুরে খাওয়ার জন্য, আর তরকারিও কিন্তু আলাদা করে রাখবো। তো এদিকে ভাত আর তরকারি হয়ে গেছে, উচ্ছে ভাজাও হয়ে গেছে। তো আজ আরেকটা পটল তরকারি রান্না করব, সেটা বাকি আছে, সেটা করলেই কমপ্লিট। আর রান্না বান্না আজকে আমার একটু দেরি হয়ে গেছে, কারণ স্কুলে গিয়েছিলাম মেয়েকে আনতে এদিকে, তো ওখান থেকে এসে একটার দিকে কিন্তু রান্না বসিয়েছি। আর যা গরম দিয়েছে, এত মারাত্মক গরম, মানে কি বলবো আর, একদম গা মুখ একদম জ্বলে যাচ্ছে, এতটাই গরম সহ্য করা যাচ্ছে না। তো এদিকে যে এই কাজগুলো সেরে তারপরে বাকি রান্নাটা কিন্তু করব।
তো বন্ধুরা দেখো, এই যে পাগলের মতো চলে এসেছি আমি। তো আজকে খুব ধকল গেল সারাটা দিন। তো ওই যে সকালে জামা কাপড় কেচে, তো ঘরটর মুছে, তারপরে তো আবার গিয়েছিলাম মেয়েকে আনতে, ওখান থেকে এসে রান্নাবান্না করে আবার মাঝখানে আবার ভিডিওর কাজ ছিল সেগুলো করে, তো ওখান থেকে এসে রান্নাবান্না করে তো স্নান করে ভিডিওর কাজ আরও বাকি ছিল সেটাও করলাম, করে তারপরে খাওয়া দাওয়া করে তো এই যে চুলে মানে শ্যাম্পু করেছিলাম, তো এই যে দেখো চিরুনি করতে ইচ্ছা করছিল না, আর গরমে না চুল একদম ছাড়তে ইচ্ছা করছিল না। তো এই যে এখন চুলটা চিরুনি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তাহলে এখন রাখছি।
তো এদিকে এই যে দেখো মাথাটা চিরুনি করারই টাইম পাচ্ছিলাম না, ভিডিওর কাজও বাকি ছিল, সেগুলো এই যে করে তারপরে এই যে মাথাটা এখন একটু চিরুনি করে নিই। তাহলে বন্ধুরা অনেক কিছুই বলে ফেললাম, তো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।